হাসনাত আব্দুল্লাহকে ঘিরে একটা সারা দেশে আলোচনা আছে,
আমার সাথে ছেলে ওই ছেলের পরিচয় নাই, কিছুই নাই। আমি তো তাকে চিনি না এখনো, তার দেখি নাই এখন পর্যন্ত, তাকে কিভাবে বলবো আপনাকে?
আপনাকে কিভাবে মূল্যায়ন করছেন?
নতুন হিসেবে আসছে, মাঠে ময়দানে দেখা হবে, কথা হবে, বাদ বাকিরা তো ভোটাররাই জানেন, আমি আর কিছু বলতে পারবো না। আমি মনে করি যে এই পরিবেশটা খুব ভালো থাকে, কারণ ভোটারদের মধ্যে, সাধারণ পাবলিকের মধ্যে ওই যে একটা আগ্রহ ছিল, পনেরো বছরে তো কোনো, সতেরো বছরে কোনো ইলেকশন হয়নি, যার যার ভোট কেউ দিতে পারেনি, এবারে মনে হয় আগ্রহটা বেশি হবে।
আর আপনার আসলে লড়াইটা কি দ্বিমুখী হবে না ত্রিমুখী হবে?
এটা আমি বলতে পারবো না, এটা বলা খুব ডিফিকাল্ট। আমি তো দ্বিমুখী বুঝি না, ত্রিমুখী বুঝি না, সবসময় ইলেকশন আমি চ্যালেঞ্জ করেই করছি, আমরা অতীত তাই করছি।
আচ্ছা,
ভাই, এই যে হাসনাত আব্দুল্লাহকে ঘিরে একটা সারা দেশে আলোচনা আছে, সবাই বলছে এখানে আপনার একটু ফাইট হবে, আপনার কাছে কেমন মনে হচ্ছে হাসনাত আব্দুল্লাহর সাথে আপনার লড়াইটা?
আমি আমি কাউ কোনো ফাইট তো সবসময় হচ্ছে, আমার সাথে ছেলে ওই ছেলের পরিচয় নাই, কিছুই নাই, আগেও তাই ছিল না, কিছু ছিল না। আমি এবারে কোনো ইন্টারেস্টেড না, আমার সবার সাথেই কম্পিটিশন হবে এই প্রকার। এটা
এই যে ইয়াং প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী হিসেবে আপনাকে কিভাবে মূল্যায়ন করছেন?
আমি তো তাকে চিনি না এখনো, তার দেখি নাই এখন বলতে আমি, আমি কিভাবে বলবো আপনাকে?
No problem.